হুজুর, এক সময় আমার বাবা অনেক ধনী ছিলেন, যার ফলে আমার বয়স যখন নয় তখন তিনি আমাকে নিয়ে, আমাদের পরিবারের আমার মা এবং আমাকে নিয়ে তিনি সহ তিনজন আমরা হজ করেছিলাম। পরবর্তীতে বাবা মারা যান, ধীরে ধীরে আমরা অনেক দরিদ্র হয়ে যাই। এখন আমার জানার বিষয় হচ্ছে, সেই হজের দ্বারা কি আমার জীবনের একবার যে হজ ফরজ হয় সেটা কি আদায় হয়েছে, নাকি আমাকে পুনরায় সেই হজটি আদায় করতে হবে? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, নাবালেগ অবস্থায় আপনার বাবা আপনাকে নিয়ে যে হজটা করেছেন সেই হজটা আপনার নফল হজ হিসাবে আদায় হয়েছে। সেটা আপনার জীবনের যে একবার ফরজ হজ সেটা আদায় হয়নি। এখন আপনার যদি হজের পরিপূর্ণ অর্থ প্রয়োজনের অতিরিক্ত আপনার হজের টাকা থাকে আপনার উপরে, সেটা যদি থাকে তাহলে আপনার উপরে হজ ফরজ। এখন পুনরায় আপনাকে হজ আদায় করতে হবে। সেই নাবালেগ অবস্থার হজের দ্বারা আপনার এই হজটা বাতিল হবে না, বরঞ্চ নাবালেগ অবস্থার হজটা সেটা হয়ে যাবে আপনার জন্য নফল। ফরজ হজ আপনাকে পুনরায় আদায় করে নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসেবে দেখতে পারেন শরহ সহিহি মুসলিম লিন নববী, খণ্ড নম্বর আট, পৃষ্ঠা নম্বর একশত ষাট, সহিহ ইবনে খুজাইমা হাদিস নাম্বার তিন হাজার পঞ্চাশ, ফতোয়া খানিয়া খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দুইশত একাশি, আদ-দুররুল মুখতার খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর চারশত ছেষট্টি। ধন্যবাদ।